দর্শক, স্বাধীন বিডি টোয়েন্টি ফোর আপনাদেরকে স্বাগত। আমরা এখন রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে। আপনাদেরকে জানিয়ে রাখছি, আজকে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পঁচিশতম পাখি মেলা অনুষ্ঠিত হতে হচ্ছে। এই পাখি মেলাকে কেন্দ্র করে জহির রায়হান মিলনায়তনকে সাজানো হয়েছে রঙিন সাজে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টল এখানে বসেছে। দর্শনার্থীদের ভিড় শুরু হতে যাচ্ছে, আস্তে আস্তে এই সমাগম বাড়বে বেলা বাড়ার সাথে সাথে। আমরা ইতিমধ্যেই দেখেছি আহ, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের মানুষ, শিক্ষার্থী এবং আহ, পাখি প্রেমীরা কিন্তু আহ, আসছে। আহ, বিভিন্ন স্টলগুলোতে আহ, বিভিন্ন ধরনের পাখি আহ, দিয়ে সাজানো হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, স্টলগুলো ঘুরে আমরা দেখব।
দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য আর এমন হবে কে পেয়েছে কবে এমন যদি হতো আমি পাখির মতো।
না, ভাই সেলফি তুলতেছেন।